এত ডাকলাম সে তো আমার ডাক শুনে তাকায় না, কথা বলে না। হ্যাঁ দর্শক, কান্নায় ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি। আমার হাজব্যান্ডের ব্রেনে একটা মেজর স্ট্রোক হয়েছে, ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন যেন সে বেঁচে থাকে। সব কিছু মহান আল্লাহ তাআলার হাতে। কার দোয়া কবুল করবেন জানি না, ভুল ত্রুটি ক্ষমা করে প্লিজ তার জন্য দোয়া করবেন। এখনও তেমন রেসপন্স করছে না সে। আজকে সকালে আমি অনেকবার ডেকেছি, সে চোখ খোলেনি। লাইফ সাপোর্টে আছে, ডাক্তাররা চেষ্টা করছেন। একটু স্টেবল হলেই দেশের বাইরে নেওয়ার কথা চলছে। আমি হসপিটালে আছি, সানভি সারফারাজ বাসায় আমার মায়ের কাছে আছে। সারফারাজ তো কিছুই বুঝে না, ছোট বাচ্চা। সে শুধু এতটুক ফিল করতে পেরেছে তার ড্যাডির কিছু হয়েছে। ছেলেটারও অনেক জ্বর। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার হাজব্যান্ডের খবর নিতে কল বা টেক্সট দিচ্ছেন তাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কথা বলার মতো মন মানসিকতাই নেই। আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। সবাই আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এভাবে স্বামীর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাংলাদেশের অন্যতম নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। সবাই তাকে সান্ত্বনা দিচ্ছেন। তার ভক্ত এবং অনুরাগীরা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মন্তব্যের ঘরে কিছুটা এইভাবে লিখছেন, এই ফজরের পর মন থেকে দোয়া করছি, আল্লাহ তুমি সারফারাজের বাবাকে সুস্থ করে দাও। এই ছোট বাবু থেকে তার বাবাকে কেড়ে নিও না। আপু ভেঙে পড়বেন না, আল্লাহ রহম করবেন। সারফারাজ বাবার মুখের দিকে দেখে হলেও আল্লাহ আপনি সহায় হন। এই ছোট্ট বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও আপনি ভাইটিকে সুস্থ করে দেন, আমিন। আরেকজনকে মন্তব্যের ঘরে লিখতে দেখা যায়, হে ঈশ্বর তুমি কোনো মিরেকেল করে ভাইটিকে সুস্থ করে দাও, সে যেন সুস্থ জীবন নিয়ে আবার ফিরে আসতে পারে, অন্তত ছোট্ট সারফারাজের মুখটির দিকে তাকিয়ে হলেও। ফি আমানিল্লাহ, আল্লাহ সুস্থ করে দিক। সত্যি খবরটি পেয়ে অনেক খারাপ লেগেছে। আপু আপনি যেমনই হন, আপনার হাজব্যান্ড একজন ভালো মানুষ, এটি তাকে দেখলেই বোঝা যায়। আল্লাহ আপনাকে রহমত দান করুক, মহান আল্লাহ তাকে দয়া করুন, তাকে আরো হায়াত দান করুক এবং সুস্থ করে তুলুন, আমিন। ভদ্রলোক এত ভালো একজন মানুষ, মায়া লাগছে তনির বিলাপ দেখে, এমনটাও কমেন্ট করছেন অনেকেই। আপু দয়া করে ধৈর্য ধরো, একে তো ব্রেন ড্যামেজ, তার উপরে লাইফ সাপোর্ট। লাইফ সাপোর্টে থাকাকালীন সময় সাড়া না দেওয়া এবং না তাকানোই হলো স্বাভাবিক, কারণ মেডিসিনের প্রভাব। মেডিসিনের মাত্রা কমিয়ে দিলে আস্তে আস্তে তাকাবে। আল্লাহ ভরসা আপু। অবশ্য এত অস্থির আর খারাপ লাগছে আপু তোমার পোস্টটা দেখে। পরম দয়ালু আল্লাহর কাছে ভাইয়ার প্রাণটা ভিক্ষা চেয়েছি। সারফারাজ, সানবি এবং আপনার জন্য যেন আল্লাহ ভাইটিকে ফিরিয়ে দেয় এবং সুস্থ করে দেয়।
হ্যাঁ দর্শক, 4 অক্টোবর রুবায়েত ফাতেমা তনি একটি পোস্টের মধ্যে কিছুটা এভাবে বলেছিলেন, সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া ইউনুস পড়ে দিবেন প্লিজ। সে হঠাৎ করে অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমার ছোট ছেলেটা থেকে তার বাবাকে কেড়ে না নেয়। রুবায়েত ফাতেমা তনি, যিনি বাংলাদেশের একজন অন্যতম নারী উদ্যোক্তা, যদিও বা একাধিকবার সমালোচনায় পড়েছিলেন তার বৃদ্ধ স্বামীকে বিয়ে করার কারণে। বর্তমানে তার স্বামী অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে মৃত্যুর শয্যায় ভর্তি। জানা যায় তনির হাজব্যান্ডের ব্রেনে একটি গুরুতর ড্যামেজ এবং মেজর স্ট্রোক হয়েছে। ডাক্তাররা বলেছেন ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে। সবার কাছে বারবার দোয়া চেয়ে কান্নায় ভেঙে পড়ছেন তনি। তিনি বলেন, সবাই দোয়া করবেন যেন আমার স্বামীটি বেঁচে থাকে। রুবায়েত ফাতেমা তনি বলেন, সবাই দোয়া করবেন যাতে সে শুধু বেঁচে থাকে। গত 2 অক্টোবরও তার স্বামীকে তার সাথে একটি লাইভে উপস্থিত দেখা গিয়েছিল, কিন্তু হঠাৎ করে সে অসুস্থ হয়ে গিয়েছে বলে জানিয়েছে রুবায়েত ফাতেমা তনি। তিনি দোয়া চেয়েছেন তার ছোট্ট ছেলেটি যেন বাবা না হারায়। পূর্বে রুবায়েত ফাতেমা তনি একটি ইন্টারভিউতে তার স্বামীকে সে কতটা ভালোবাসে সেটি উল্লেখ করতে গিয়ে বলেছিলেন, আমি মরে যাওয়ার আগে যেন আমার স্বামীকে আল্লাহ তুলে না নেয়, আগে আমাকে নিও আল্লাহ। তিনি বলেন, আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ খারাপ কথা বললে আমি সহ্য করতে পারি না, আমার খুবই খারাপ লাগে, কারণ আমি মানুষটিকে খুব ভালোবাসি, অসম্ভব ভালোবাসি। সেই ইন্টারভিউতে রুবায়েত ফাতেমা তনি বলেন, গত বছরও আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছিল, তখনও ডাক্তার বলেছিল মাত্র 5% পসিবিলিটি আছে সে বেঁচে থাকার। তিনি আরও বলেন, দেখেন আমার স্বামী যদি কিছু হয় তাহলে আমি স্বামী হারা হব, আর আমার সন্তান হবে বাবা হারা। আমার একটা ছেলে আছে। তখন রুবায়েত ফাতেমা তনি আরও বলেন, আমি বাবা হারিয়েছি, আমি ফিল করতে পারি বাবার কতটা প্রয়োজন। তনি আরও বলেন, আমার বাচ্চাদের আমার হাজব্যান্ড অনেক টেক কেয়ার করেন। আমার বাচ্চা ড্যাডি বললেই অজ্ঞান, শুধু বাবা বাবা বাবা। তাদের যা কিছুর প্রয়োজন হয় সব কিছু বাবা থেকেই খুঁজে। এমনকি রাত 3টা বাজে যদি তাদেরকে পানি খেতে হয় তাও তাদের বাবাকে লাগবে, এতটা ভালোবাসে তাদের বাবাকে। আবার তাদের স্কুলের টিফিনের টাকার জন্য কখনো মায়ের কাছে আসবে না, সবসময় বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন তিনি বলেন, আমি যখন ভাবি আল্লাহ না করুক আমার হাজব্যান্ড যদি কখনো না থাকে আমার কি হবে, তার থেকেও বড় চিন্তার বিষয় আমার সন্তানদের কি হবে। রুবায়েত ফাতেমা তনিকে অন্য একটি লাইভে বলতে দেখা যায়, খারাপ চিন্তাভাবনা যারা করেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, কিন্তু তার স্বামীর বয়স বেশি এটি কখনোই তার দুর্বলতার কারণ নয়। তিনি বলেন, আমি বিয়ে করার সময় অবুঝ ছিলাম না, আমি বুঝে শুনেই বয়সে বড় দেখেই বিয়েটি করেছি। এর আগে তো আমি ইয়াং ছেলেকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি সুখী হতে পারিনি, তাই আমি বয়স দেখেই বিয়েটি করেছি যে আমাকে সুখে রাখতে পারবে এবং আমাকে সম্মান আর ফ্রিডম দিতে পারবে, স্পেশালি আমার সন্তানকে বাবার ভালোবাসা দিয়ে বড় করতে পারবে। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা বর্তমানে যে পরিমাণ ওয়েল ম্যানার্ড, এটি সম্পূর্ণ অবদান তাদের বাবা। আসলে ভালোবাসা কখনো বয়স দেখে হয় না, সেটার একটি জলজ্যান্ত প্রমাণ রুবায়েত ফাতেমা তনি এবং তার স্বামীর সম্পর্ক।
বর্তমানে রুবায়েত ফাতেমা তনির স্বামী অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে ভর্তি রয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ওয়ালে একটি স্ট্যাটাস দিয়ে এই সংবাদটি তিনি জানিয়েছিলেন এবং সেই স্ট্যাটাসে তিনি তার স্বামীর সুস্থতা চেয়েও দোয়া চেয়েছেন। উল্লেখ করেছেন, আমার সন্তান যাতে বাবা হারা না হয় এই দোয়াটা যাতে সবাই করে। সম্প্রতি রুবায়েত ফাতেমা তনি তার স্বামীর আরও কিছু আপডেট জানিয়েছেন। সেখানে তিনি বলেছিলেন, ৫ অক্টোবর সকালে তিনি আইসিইউর ভিতরে গিয়েছিলেন একজন ডাক্তারের সঙ্গে। তখন তিনি তার হাজব্যান্ডকে বেশ কয়েকবার ডাকাডাকি করলেও তার হাজব্যান্ড কোনো রেসপন্স করেনি। তার স্বামীর অবস্থা একটু উন্নত হলে তাহলে তারা বাহিরের দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। জানা গিয়েছে, রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ড শাহাদাত হোসেনের ব্রেন ড্যামেজ হয়ে গিয়েছে, অর্থাৎ ব্রেনে একটি মেজর স্ট্রোক এসেছে। দর্শক, রুবায়েত ফাতেমা তনির স্বামী জলদি সুস্থ হয়ে উঠুক এই দোয়াই করবেন সবাই। সকল আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।